শুক্রবার মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের পূর্ব শীলডাঙ্গা এলাকায় একটি বাইসনের তান্ডপ। এদিন সকালে এলাকায় একটি বাইসনকে তাপিয়ে বেড়াতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙ্গা বন বিভাগের কর্মীরা।
বাইসনটা প্রথম দেখা গেছে পূর্ব শীলডাঙ্গা ভোগমারা মোড়ের কাছাকাছি আর কি।
তারপর
তারপর ওইখান থেকে পরে থানায় ইনফর্ম করা হয়, থানার থেকে ভ্যান পাঠিয়ে যায়, তারপরে ফরেস্ট ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হয়, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক আসে, ডিপার্টমেন্টের লোক আসে। তারপরে ডিপার্টমেন্টের লোক দীর্ঘক্ষণ বাইসনটাকে ইয়ে করে, তারপরে এই কিছুক্ষণ আগে প্রায় এই কটা বাজে এখন, এক ঘন্টা আগে বাইসনটাকে ধরা হয় আর কি। এখন
যে বাইসনের আ- আহ, কেউ আহত হয়েছে কি বা কিছু ক্ষয়ক্ষতি?
না না, এরকম কোনো কিছু হয়নি, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
আপনার নাম?
আমার নাম রফিকুল ইসলাম।
ঠিক আছে, একটা হয়েছে তো, ঠিক আছে, ঠিক আছে, আরেকটা বন্ধ। এবার কি করবো? দাও রশি নিয়ে যাও, রশি নিয়ে যাও।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.